তোকে সভাপতি কান্দে, কারণ এই মক্কার ইতিহাসে হাদিসে পড়িয়েছে, বাইতুল মুকাদ্দাসের ইতিহাসে পড়িয়েছে হাদিসে। কারণ উলামা একরামের অন্তরটা কত বিখ্যাত হয়ে গেছে বাবা। কারণ এই বাইতুল মুকাদ্দাস আপনার আমার জাতির পিতা ইব্রাহিমের হাতে বানানো। আল্লাহু আকবার জোরে বলতে পারল না? জোরে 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 জোরে। ইব্রাহিম আলাইহিস সালাম মৃত্যুর 2.5 মাস আগে ইসমাইল ডেকে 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 বলে, বাবা ইসমাইল রে, আমি আজ থেকে বাইতুল্লাহর ইমাম তোমাকে বানাই দিয়ে গেলাম, বনি জুরহুম গোত্রের নেতা তোমাকে বানাই দিয়ে গেলাম। বাবা সুন্দর দেখে একটা মসজিদ বানিয়ে যখন বানিয়েছি আল্লাহর হুকুমে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। বাবা আমার জীবনে আর কোনো আশা নাই, দুইটা ছেলেরে দুইটা বাইতুল্লাহ বানাই দিয়ে গেলাম। হ্যাঁ সুবহানাল্লাহ। বাইতে যেয়ে কই চান্দু চাচা মরার আগে আক কইরা মরবা। মসজিদ বানানোর কথা কইলে তো ভাল লাগে না। যেই মসজিদ কর্তৃক আয়োজিত মাহফিল, ওই বাইতুল মুকাদ্দাস আর কাবা ঘরের ওই দুইটা হলো সভাপতি আর সহসভাপতি। আজকের মাহফিলের সভাপতি দুইজন না, আর সারা দুনিয়ার মসজিদের সভাপতি আর সহসভাপতি হলো ওই দুইটা। জিজ্ঞেস করো এই হুজুরের কাছে, আল্লাহু আকবার জোরে বলতে পারো না? সভাপতি হলো বাইতুল্লাহ মক্কায়, আর ফিলিস্তিন যেটা ধ্বংস করে দেওয়ার জন্য চালাইতেছে, এটা হলো সহসভাপতি। আল্লাহু আকবার জোরে বলো। ওই বাইতুল্লাহ নামাজ পড়লে 1 লক্ষ রেখা সওয়াব পাবেন এক রেখাতে, আর এই বাইতুল্লাহ নামাজ পড়লে বাইতুল মুকাদ্দাসে পড়লে 50,000 রেখাত। তাহলে সভাপতি, এটা হলো সহসভাপতি। আর সারা দুনিয়ার মসজিদ, নওগাঁর মসজিদ, গোপালগঞ্জের মসজিদ, রংপুর, দিনাজপুর, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, যত গঞ্জ আছে, পুর আছে, নওগাঁ আছে, নিয়ামতপুর আছে, পোষা আছে, মহাদেবপুর আছে, সব দুনিয়ার মসজিদের এরা হলো ওই দুইজনের আন্ডারে। সর্বপ্রথম পৃথিবীতে রহমত নাজেল হয়, প্রতিদিন 100 করে রহমত নাজেল আল্লাহ পৃথিবীতে করে। বুখারীতে আসছে 99টা রহমত কাবা ঘরের ছাদে থাকে, আর একটা রহমত সারা পৃথিবীতে পৌঁছায়। এই একটা রহমত দিয়ে সারা দুনিয়ার মসজিদের মুক্তাদি, সারা দুনিয়ার মসজিদগুলো হলো মুক্তাদি, ওই দুইজন হলো সভাপতি আর সেক্রেটারি। আল্লাহু আকবার জোরে বলল না? ওই দুইটাই যদি ধ্বংস করে দেয়, তোমাকে এই মহাদেবপুরের এই কালনা কাটাবাড়ি মসজিদ থেকে লাভটা কি?
কথা কন না কেন? সহসভাপতির দিছে ধ্বংস কইরা। এখন যে কোনো মুহূর্তেই বেজরমা ইসরাইল, বেজরমা ইসরাইল যে কোনো মুহূর্তে কাবা ঘরের পরে আক্রমণ করবে। এরা চাইবে মক্কাকেও দখল করতে। এদের প্ল্যান সারা দুনিয়া ভিতরে দুইটা জায়গা পবিত্র, একটা হলো বাইতুল মুকাদ্দাস, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জানে আমার আল্লাহ দুইটা মসজিদের কথা তার কোরআনে ডাইরেক্ট ডিক্লার দিছে। এই দুইটা নিয়ে মুসলমান বাহাদুরি দেখায়, এই দুইটারই আগে ধ্বংস করব। এই কুত্তার বাচ্চা গো, এটাই প্ল্যান পোকা, এই বেজর মাদের এইটাই প্ল্যান। এটা স্বপ্নেও দেখিস না। বাইতুল মুকাদ্দাসের মতো বাইতুল্লাহর দিকে যদি একবার চোখ তুলে তাকাস, চোখ দুটাকে উপরে ফেলে দিব। রাজি আছেন না? ওলামা একরাম যাও খাও মানুষের মতো এ কাউকে জোরে কন যায় না? রাজি আছেন না? যদি বাইতুল মুকাদ্দাস নিয়ে এত বছর যুদ্ধ করে তোরা মনে মনে ভাবতেছিস সাকসেস হয়েছিস, না, যে কোনো মুহূর্তে তোদের উপর আল্লাহর গজব চলে আসবে। আল্লাহ পারে না? পারে, পারে না? আল্লাহর সাহায্য আসতে পারে না? তাকান এদিকে। মৃত্যুর 2.5 মাস আগে ইসমাইলকে ডেকে ডেকে বলে, দুইটা কেবলা তোদের দুইজনকে বানিয়ে দিয়ে গেলাম, এখন দুই ভাই দুইটা বিয়া করে নিও। মারহাবা বলেন। কেউ কেউ বলেন ইসমাইল আলাইহিস সালামের এটা ছিল দ্বিতীয় নাম্বার বিয়া, কেউ কেউ বলেন প্রথম বিয়া। বিয়া যখন উনি জীবনের প্রথম বিয়া করে, ইব্রাহিম আলাইহিস সালাম ওই বিয়ার বরযাত্রী হিসেবে ছিলেন না। বিবাহ কমপ্লিট হয়ে গেল, আব্বার কাছে চিঠি লিখলেন ইথারের মাধ্যমে। নবীদের ভাষা বাতাসের মাধ্যমে নবীদের কাছে কানে পৌঁছে যেত, অলিদের কথা স্বপ্নের মাধ্যমে আর এক অলির কাছে যাইত। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? আপনাকে মন খারাপ? আমি অল্প সময়ের ভিতরে যামুগা, কারণ শরীরটা এমনি আজকে দুর্বল। আমি এই জন্য জীবনও দুইটা ওয়াজ করি না, বিশ্বাস করেন দুইটা খেপ মারা অনেক কষ্ট। আমি 26 বছর ওয়াজ করি হুজুর, আপনি ভাইবেন না আমি 2 দিন আগের বক্তা। আমার ওয়াজের বয়স 26 বছর শেষ, যদিও দেখেন দাড়ি মোছ তেমন পাকে নাই। আমার গোপালগঞ্জ লাগো পাকে একটু দেরি কই দেই। এ মুসলমানের পোলা ভালো করে বুঝেন, আমার বড় ছেলে মিশরে পড়ে, আল আজহারে পিএইচডি করার জন্য গেছে, মৌলানা মুফতি এবং বাংলাদেশ থেকে হাফেজ হইয়া আল আজহারে গেছে। ও বলে, আব্বা মিশরের যে কালচার ওরা দেখলে মনে চায় বমি আহে। কয় কে? কয় একটা ইমামেরও দাড়ি নাই। কইলাম তুই যে দাড়ি রাখছ? কয় আব্বা আমাকে ওই দাড়ি রাখতে অনেক কষ্ট হয়, আমরা বাংলাদেশি বিদায় অনেক টিকিটি সাইজ করে, দাড়ির মধ্যে কি আছে কালাকা চিকা পাড়া চিঙ্কি পাড়া চিকি রে চা। চিন্তা করেন, ইসলাম ওরা চায় দাড়ির মধ্যে সীমাবদ্ধ না, ইসলামকে চিরতরে স্তব্ধ করে দিতে চায়। কারণ ফেরাউনের কালচার এখনো পর্যন্ত এই শয়তানগুলোর মধ্যে আছে। কথা বলেন না কেন?
কষ্ট হইতেছে অজ্ঞ, আমি তারপর আজকে ওয়াজ করে দিয়ে যাই আপনাকে। আর তো আর নিয়ে তো না নাই, আর আশাও নাই। এই যে এই পোলাটা আপনাকে মেজবা, এ অনেক দিন ধরে ঘুরতাছে, হুজুর আপনাকে দিয়া, বিশেষ করে আপনারে দিয়ে, আপনি আমার শায়েখ। ওর মাদ্রাসায় 2-3 বার গেছি, ওর সভাপতি আমার অনেক ভক্ত, অনেক ভক্ত। তো হুজুর আমার গ্রামের বাড়ি একদিন নিমু। আমি কই দূর, আমার নিয়ে আর ওই গিরে বল আছে। কয় হুজুর আপনারে আমি নিমু। ঠিক আছে, রমজানের পরে নাও। রফিকুল ইসলাম মাদানী সাহেবের দাওয়াত দিছি, নুরানি সাহেবের দাওয়াত দিছি। আমি বললাম এত সুপারস্টারের মধ্যে আমারে দাওয়াত দিবা, কেমনে কি করবা? কয় হুজুর আর একটা সাথে বড়াইনি মনে দিছে আমারে ডুয়েল সিম ধরাইয়া, যেখানে এনে গুতাই আইলাম একটু আগে, খ্যাপারটা মাইরে আইলাম। ও সভাপতি সাহেব, হেরা আমারে ছাড়বো 10:30টায়, হেরা পোস্টারে লেখছে আমার বাদ মাগরিব বয়ান, হে মগারা উঠাইছে আমারে 8:30টায় ইশারের পরে। ওরাও চিন্তা করছে রফিকুল ইসলাম মাদানি ওখানে মারতাছে, এখন আমি মাইরাইছি, মাদানি আসা পর্যন্ত আমারে দিয়ে মারাবো। আমি কি এতই চালাক? আমি ধাম করে ও ছেড়ে দিয়ে মাঝখান থেকে, কারণ এইটা আমার আসল, ওইটা হলো আমার ফরা। কথা বলেন না কেন? এটা আমি আগে দাওয়াত পেয়েছি। আমি যদি জানতাম মেজবা আর একটা খেপ আমার লইছে, আমি এখানে আইতামই না, একটাও আইতাম না আমি। কারণ আমি দুইটা ওয়াজ করতে চাই না, কারণ আমার লং টাইম লাগে। আমি 26 বছর ওয়াজ করি, কোনোদিন দুইটা ওয়াজ করি না। 5 লাখ টাকা দিলে আমি দুইটা ওয়াজ করি না, কারণ দুইটা ওয়াজ করলে কোনো ওয়াজের হক আদায় হয় না। আমিও নাইমে আসলাম, আমার মনে হয় 4 ভাগের 1 ভাগ লোক মাঠে নাই। মাদানি যাইয়া হয়তো শিক্ষার মিক্কার দিলে 2-4 জন হইতেও পারে, যাই তো মনটা যাবে খারাপ হয়। এই জন্য দুইটা প্রধান বক্তা একই মঞ্চে কোনোদিন রাখবেন না। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন, আরো জোর বলে আমিন। তাকান এদিকে, মনটা আল্লাহর দিকে দেন, দিলটাকে আল্লাহর দিকে দিয়ে চোখটাকে আমার দিকে রাখেন। কে কইছে আপনার গুনাহ মাফ হইব না? এ কোরআন হাতে নিয়ে বললাম, এ হাজার হাজার মানুষের মধ্যে একজন না একজন আল্লাহর ওলি আছে, আছে না? আছে। আর ওলিদের কথা কোনোদিন আল্লাহ, ওলিদের কথা কোনোদিন আল্লাহ বিফলে দিবে না, ইনশাল্লাহ বলেন। আর আমার মন কেন যেন বলে আজকের দোয়া কবুল হবে, কারণ আমি মাত্র 10 দিন আগে মক্কার থেকে আইছি। এই যে আমার যে মাথায় চুল দেখতেছেন, এটা মক্কার থেকে কাইটে আইছি। আমি 27শে রমজান বাংলাদেশে আসছি, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? 10 দিন হয়েছে আসছি। আর এক তো আমরা মুসাফির, আমাদের সাথে হাত তুললে আমার মালিক মনে হয় হাতটা ফিরাই দিবে না। এবার চোখের পানি ফেলায় কাঁদবেন, বহুত আসছেন। রেডি? আব্বা আপনি বলছিলেন আমি বিয়ে করে লাইছি, আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা বিয়ে করছ? হ্যাঁ আব্বা আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম জেরুজালেম থেকে সেই 15,000 কিলোমিটার দূর থেকে রওনা দিলেন পুত্রবধূ দেখার জন্য। যেরকম আল্লাহু আকবার।
আমারে মেজবা বলে দিছে মা বাবার কিছু ওয়াজ করতে। চিন্তা করলাম এইটা স্যার আর কাছে কিছু নাই, কারণ বাইতুল মুকাদ্দাসের ওয়াজও করার দরকার, মা বাবার ওয়াজও করার দরকার, ঠিক না বেঠিক? তাকান এদিকে। আমার আব্বা আপনার আব্বা প্রথম পোলা বিয়ে করতেছে, আব্বা নাই, আব্বা লিখে দিছে আপনি বিয়ে করেন আমি রাজি আছি। আর আমাকে এই যুগের পোলা বন্ত আব্বারে কি জিগাবে ছাতা, ও মোবাইলের মধ্যে ইচিংকিম পাকা মারছে, কবে জানো হানিফ গাড়ি তুড়ে গাপ তুলে যে ঘর ভাড়া নিছে। কথা কন না কেন? হে চাচা কথা কও, তোমার নাতিও তো ওই কাম করছে, বুড়া বইয়ে বইয়ে চুপ করে বইয়ে রয়েছে আর কাঠামের মতো। কথা কন না কে? এ আব্বা মারে না জানায় বিয়ে করবি, এই কোরআন হাতে নিয়ে বললাম হুজুর ফতোয়া দিবে, তোর বউ 3 মাস পরে থাকবো না, অথবা প্রতিদিন তোর ঘরের মধ্যে ওহুদের যুদ্ধ আর বদরের যুদ্ধ হইব, তোর বউরে তোর ঘুষে খাটের নিচে এক বেলা ফেলাইব, পরের বেলা আবার তুই বালিশ চাপা দিবি, লাস্টে ওই বউ নাং আর একটা দইরা তোরে মাইরে তুই আর একজন লেগে যাইব গা। তার এটা মা বাবার বরদর ফসল। কথা কন না কেন? জোরে কন। কষ্ট হইতেছে অজ্ঞামি, তারপরে আজকে শেষ ওয়াজ করে দিয়ে যাই। বাসান এবার আমার দিকে তাকান, আল্লাহর খলিল আমার আব্বা আপনার আব্বা, ছেলে পারমিশন দিছে, ও ইসমাইল বাবা আমার অনুমতি আছে, আপনি বিবাহ করিয়া লন। বিবাহ করা হয়ে গেছে। রাতের অন্ধকারে একদিন ইব্রাহিম খলিল স্বপ্নে দেখা, আর মৃত্যু কবে জানু হয়ে যায় গো। সন্তান নিয়ে কাবাঘর নির্মাণ করলাম, আমার ছোট বিবিকে ইসমাইলকে দিয়া কাবাঘরের মুতাল্লি বানাই দিয়ে আসলাম। আরে পুত্রবধূটা একটু দেখা মরতে চাই গো মালিক। আল্লাহর খলিল জেরুজালেম থেকে বাইতুল মুকাদ্দাস এই গাজা শহর থেকে রওনা দিলেন বাবা। কয়েক সপ্তাহ হাঁটার পরে বাজান জাবালে কাবা যেটাকে এখন বলা হয়, ও বাজান যেই পাহাড় থেকে পাথর কেটে কেটে আমার আব্বা ইসমাইল এবং ইব্রাহিম দুইজনে কাবা ঘর নির্মাণ করেছিলেন। ওই জাবালে কাবার ওখানে ইব্রাহিম খলিল রোড দিয়া জাবালে ওমরের সামনে দিয়া জেন্তা কবর যেখানে মেয়েদেরকে দেয়া হইতো ওই জায়গায় দাঁড়ায় আমার আব্বা আপনার আব্বা বাবে উমরা দিয়া কাবাঘর তখন ছিল বাবা এইরকম নিচা, পাহাড়গুলা ছিল চারিদিকে, এইদিকে জাবালে সাফা, এইদিকে মারওয়া, পিছনে জাবালে আবি কোবায়েস, এইদিকে জাবালে অমর, ওই পাশে জাবালে খোবায়েব, এই পাশে জাবালে সারা, এই পাশে হইতাছে বাবা জাবালে কাবা। এই কয়েকটা পাহাড়ের মাঝখানে আপনার আব্বা আমার আব্বা পাহাড়ের ওখানে দাঁড়াইয়া দেখে ছোট্ট ছোট্ট ছেলেরা খেলা করে। জিজ্ঞেস করতেছে, ইসমাইল কই আছে বলতে পারো? আমাদের ইমাম সাহেব সফরে গেছে। মারহাবা কোন, আরো জোরে, আরো জোরে। জাতির পিতা আমার আব্বা মনে মনে ভাবে, 15 দিন সফর করে আইলাম, আইয়া যদি দেখি পোলা নাই, পুত্রবধূ আমারে নাও চিনতে পারে, জামু কি জামু না, জামু কি জামু না। ধরেন এই হুজুরের পোলা ধরেন ঢাকায় থাকে, বাসা সে চিনে না। একজন ইমাম সাহেব ডাক দিয়ে কয়, আমার এমন একটা পোলা এই সাইজের অমুক পাশ, এখানে মসজিদের একজন মুতল্লি, আর বাসা চিনেন? ইমাম সাহেব চিনলে কইব হে তো বাসায় না, আপনি যাইয়ে লাভ নাই। ঠিক না বেঠিক? অপেক্ষা করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবে, আমার হাতেও তো সময় নাই, পোলার বউ দেখতে এলাম, পোলায় বাসায় নাই। আস্তে আস্তে করে তারপরেও দাঁড়াইছে, সাহস করে যে ডাক দিছে, ঘরের মধ্যে কেউ আছেন গো? ঘরের মধ্যে থেকে খুব কর্কশ ভাষায় আওয়াজ দিয়ে কয়, আসি। কে আপনি? আমি বহুত দূর থেকে আসছিলাম, আমি একটু বৃদ্ধ মানুষ, 15 দিন সফর করে আইছি। আসছেন, আমার স্বামী বাসায় নাই, উনি আসলে তারপরে দেখা করেন। তোমার শাশুড়ি নাই? আরে আপনি বললেন যে আমি বৃদ্ধ মানুষ, তা আমার শাশুড়ি দিয়ে আপনি কি আরবেন? কর্কশ ভাষা শুই না ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরটা ক্ষত বিক্ষত হয়ে গেল। আমার আব্বাজানকে যে কষ্ট দেয় সে যেন আমার আল্লাহরে কষ্ট দেয়। ঠিক না ভাই? ঠিক? জোরে কেমন? যারা নবীদেরকে কষ্ট দেয় সে যেন স্বয়ং আল্লাহরে কষ্ট দেয়। ঠিক না? তার জ্বলন্ত একটা প্রমাণ মাঝখান দিয়ে শোনায় দেয়। আমার নবী দ্বিপ্রহরে একবারে 11টার সময় আবু জেহেলের দাওয়াত দিয়ে কয়, ইয়া উম্মি কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। চাচা, আপনি যদি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ মাফ করে দিব। বেঈমান আবু জেহেল ডাক দিয়ে কয়, কই দিনের বেলা কোনোদিন আমারে তোর দিনের দাওয়াত নিয়ে আবি না। আমার নবী বাসায় চলে গেলেন। দীপ্ত কণ্ঠে ডাক দিয়ে বিবিকে বললেন, বিবি রে, ঘটনা তো ঘটে গেছে, বেঈমানের কাছে মনে আর জীবনও যাইতে পারবো না। কি হইছে? আমারে বলে দিছে, তুই যদি দিনের বেলা আমার কাছে কখনো তোর দিনের দাওয়াত নিয়ে আসস, দাওয়াত ও তাবলীগের দাওয়াত নিয়ে আসস, তোর গালের সল ফাটাই দেব।
দেখেন আমার মা, আপনার মা খাদিজা কত বড় বুদ্ধিমতী ছিলেন। বুদ্ধি, এত বুদ্ধি আমার মা খাদিজার মাথায়, চট করে বলে ফেললেন। এই জন্যই তো আমার নবীর জীবনে প্রথম বিবিটা এমন মিলায় দিছে যেন আমার নবীকে সর্বদিক দিয়ে চালাইতে পারে। আল্লাহু আকবার জোরে বলতে হবে। আমার নবী বললেন, খাদিজা, বেঈমান আবু জেহেল তোমাকে যাইতে নিষেধ করেছে। মা খাদিজা দেখলেন আমার স্বামী তো দাওয়াত ও তাবলীগের পাগল, কোনদিনও নিষেধ করলে তো শুনবে না। তালিল করে এখানে সুন্দর করে জিজ্ঞেস করলেন, আপনারে কি দিনের বেলা যাইতে না করছে না রাতের বেলা না করছে? আমার নবী বললেন, খাদিজা রে, আমার দিনের বেলা যাইতে না করছে। দিনের বেলা তার কাছে অনেক সঙ্গভঙ্গ থাকে, তার বলে মান সম্মানের প্রেস্টিজ। মা খাদিজা কত সুন্দর করে সার্চ করে বলে, নবীজি, وإنك لعلى خلق عظيم لقد كان لكم في رسول الله أسوة حسنة। স্রষ্টার সৃষ্টিজীবীর মধ্যে সবচাইতে উৎকৃষ্টতম চরিত্রের অধিকারী দিয়ে আল্লাহ আপনাকে বানিয়েছে। আপনার মডেলিং এ সারা দুনিয়ার মানুষকে আল্লাহ মডেল করতে বলেছে। বাজান রে, এবার দিলটা নরম করবেন। আমার নবীকে কোরআনের আয়াতগুলা মা খাদিজাকে শুনিয়ে দিয়ে বললেন, ও আমার প্রাণের স্বামী, আমার কলিজার নবী, আমার জানের নবী, আপনারে দিনের বেলা যাইতে না করছে, রাতের বেলা তো না করে নাই।
এখানে যদি আমি জেহাদির বউ হইতো, এই সভাপতি সাহেবের বিবিও হইতো, চট করে কইতো, তুমি যাও কা বুড়া বয়সে দাওয়াতের কাম করতে, তুই যা।